আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার সতেরো সালে প্রথমে আমাকে ব্লক প্রেসিডেন্টের দায়িত্ব দিয়েছিল। সতেরো সাল থেকে এটা দু হাজার পঁচিশ সাল, আমি আমার গ্রামীণ ব্লকের বর্তমানে একশো উনষাটটা বুথ আছে, সেই বুথের আমার যে ধারণা যে সেই গ্রামীণ থেকে আমি দেখেছি যে উনিশ সালের নির্বাচন থেকে একুশ সালের নির্বাচন, চব্বিশ সালের নির্বাচন, গ্রামের মানুষ আমি চেষ্টা করেছি এবং এখনও চেষ্টা করব সবাইকে নিয়ে। মানুষের মধ্যে কোনো দলের কারোর মধ্যে দোষ ত্রুটি থাকলেও আমি মনে করি আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্যে যে সকল পরিকল্পনা মানুষের কাছে পৌঁছে দিয়েছে, আমরা উপলক্ষ মাত্র মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, ছোট্ট কর্মী, সেই হিসেবে মানুষের কাছে তার যে উন্নয়নের বাতাবরণ আমরা মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এবং হাবরা টু ব্লকের গ্রামীণের যত নেতৃত্ব আছে সকলকে নিয়ে এবারও আমাকে নতুন প্রেসিডেন্ট করেছে। আমি বরাবরই সকলকে নিয়ে আমি মনে করি দল ব্যক্তিগত তৃণমূল কংগ্রেসের আমি যদি বলতে পারি সেটা হচ্ছে যে আমরা একটা মাত্র যেটা সেটা হচ্ছে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার যে পরিকল্পনা এবং তার সততা হিসাবে আমরা মানুষের কাছে ভোট চাই এবং আমাদেরকে তৃণমূল কংগ্রেসকে আশীর্বাদ করে সেই মতো না আমি সবাইকে নিয়ে, এবং শুধু গ্রামীণের না, আমার মনে হয় অশোকনগর আমি বহুদিন থেকে, আমি প্রথম যখন তৃণমূল দলটা হয়েছিল উনিশশো আটানব্বই সালে, তার আমি কংগ্রেসের সদস্য ছিলাম। এই আটানব্বই সাল থেকে আমি টানা এই এটা হচ্ছে দু হাজার পঁচিশ সাল, আটানব্বই তখন কংগ্রেস, আটানব্বই তখন তৃণমূল কংগ্রেসের আমি প্রথমে পঞ্চায়েতের সদস্য হই, তার আগে কংগ্রেসের ছিলাম। পরপর টানা আমি দু হাজার তিন সালের ভুরকুণ্ডা অঞ্চলের হাবরা টু ব্লকের আমি উপপ্রধান হই, সেই থেকে পনেরো বছর আমি উপপ্রধান থেকে টানা অঞ্চল ছিল। আঠারো সালের পঞ্চায়েতে আমি ভুরকুণ্ড গ্রাম পঞ্চায়েতে আমি প্রধান হই এবং তেইশ সালে ভুরকুণ্ড গ্রাম পঞ্চায়েতও তৃণমূলের দখলে। আমি চেষ্টা করব আগামী দিন উনিশ সালেও নির্বাচনের, আমরা চব্বিশ সালের নির্বাচনটা যখন করেছি লোকসভা, তখনই আমি আপ্রাণ চেষ্টা করে আমার ব্লক থেকে একুশ হাজার একশো ভোটে লিড হয়েছিল। আমি এবারও চেষ্টা করব দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে সবাইকে নিয়ে, ছাব্বিশের সালে যেই প্রার্থী হোক না কেন, মমতা ব্যানার্জির পথিক আমি মনে করি সবচেয়ে বড় জিনিস। আমি আমার জান প্রাণ দিয়ে মানুষের কাছে মমতা ব্যানার্জির উন্নয়ন পৌঁছে দিয়ে আগামী দিনে সকলকে নিয়ে আমি সাংগঠনিক ধারাবাহিক আমি আশা করি চালিয়ে যেতে পারব।